বিশ্বের ৮টি সবচেয়ে সুন্দর পাখি দেখে নিন কোন পাখি কত নম্বরে রয়েছে। কিল বিল্ড টোকান বিশ্বের সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে কিল বিল্ড টোকানের নামও রয়েছে। এই সুন্দর পাখি সাধারণত দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে দেখতে পাওয়া যায়। এই পাখির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং ওজন 4 কেজি হতে পারে। এই পাখির বিশেষ বৈশিষ্ট্য তাদের সেন্টিমিটার লম্বা সুন্দর ঠোঁট। এই পাখি সাধারণত বিভিন্ন বর্ণের হয়। দ্বিতীয়ত ক্রেন জু। ক্রেন জু বিশ্বের উড়ন্ত পাখিগুলির মধ্যে একটি। এই পাখির দৈর্ঘ্য প্রায় 70 থেকে 150 সেন্টিমিটার। এই পাখিগুলি বিশ্বের প্রায় সব মহাদেশেই দেখতে পাওয়া যায়। এই পাখির গলা লম্বা আকারের, মাথার রং কালো, সাদা এবং হলুদ। এছাড়া এই পাখির ধানের শীষের মতো সুন্দর ঝুঁটি দৃষ্টি আকর্ষণ করে। এদের শরীরের পালক বিভিন্ন রঙের হয়, যা অবস্থান অনুযায়ী পরিবর্তিত হয়। আটলান্টিক পাফিন। এই পাখিটিও বিশ্বের সবচেয়ে সুন্দর পাখির মধ্যে একটি। আটলান্টিক পাফিন একটি ছোট সামুদ্রিক পাখি যা আমেরিকা যুক্তরাষ্ট্র এবং পূর্ব কানাডার উপকূলে দেখা যায়। এই সুন্দর পাখিগুলি দেখতে বহু বর্ণের এবং রঙিন পেঙ্গুইনের মতো হয়। ময়ূর। ময়ূর সাধারণত ভারতবর্ষের বেশি দেখতে পাওয়া যায়। এটি ভারতের জাতীয় পাখি। ময়ূর তার লেজের সুন্দর প্রদর্শনের জন্য বিশ্ববিখ্যাত। সাধারণত বর্ষাকালে এদের লেজের বর্ণময় প্রদর্শন দেখা যায়। অস্ট্রেলিয়ান রাজা তোতা। এটি সুন্দর ধরনের একটি তোতা পাখি যা সাধারণত অস্ট্রেলিয়ায় দেখা যায়। এই তোতা পাখির দৈর্ঘ্য প্রায় 40 থেকে 50 সেন্টিমিটার হয়। এই পাখি পাহাড়ি অঞ্চলের গাছগুলিতে বেশি দেখা যায়। এই পাখির মাথার রং গভীর লাল এবং বাকি পালক এবং লেজ গভীর সবুজ হয়। Rainbow lorikeet. Rainbow lorikeet একটি মাঝারি আকারের তোতা যা সাধারণত অস্ট্রেলিয়ায় বেশি দেখা যায়। আর দৈর্ঘ্য প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার এবং ওজন প্রায় 70 থেকে 150 গ্রাম। এই পাখির মাথার রং গভীর নীল এবং বাকি অংশ সবুজ হয়। হায়াসিং ম্যাকাও। এটি বিশ্বের সমস্ত উড়ন্ত তোতা পাখিদের মধ্যে বৃহত্তম। এই পাখি সাধারণত উত্তর ব্রাজিলে দেখা যায়। এদের চোখের চারপাশে হলুদ রঙের রিং এবং নীল সুন্দর পালক এবং সুন্দর দীর্ঘ লেজের জন্য এই পাখি বিখ্যাত। মাথার ঝুঁটি থেকে পা পর্যন্ত এই পাখির দৈর্ঘ্য প্রায় 1 মিটার। সারা বিশ্বে এই পাখির সংখ্যা খুবই কম এবং সাধারণত তৃণভূমিতেই এই পাখি দেখা যায়। অষ্টমত, বোহেমিয়ান ওয়াক্স উইং। বোহেমিয়ান ওয়াক্স উইং বিশ্বের সবচেয়ে সুন্দর চড়াই জাতীয় পাখির মধ্যে একটি। এই পাখি সাধারণত উত্তর আমেরিকা এবং ইউরোশিয়াতে বেশিরভাগ জায়গায় দেখা যায়। শীতকালে তারা পাল ধরে আমেরিকা উত্তর পশ্চিম অঞ্চলে চলে যায়। এই পাখির মাথায় ঝুঁটি, ধূসর বাদামি ডানা এবং হলুদ রঙের সুন্দর লেজ আছে এবং এই পাখির দৈর্ঘ্য 15 থেকে 20 সেন্টিমিটার। এই পাখি তার সুন্দর কণ্ঠের জন্য বিখ্যাত। ভিডিওটি দেখে পাখিগুলির মধ্যে আপনার পছন্দের পাখি কোনটি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই।